হ্যালো সবাইকে, তো অলিপার বৃদ্ধি লুক শেয়ার করেছিলাম আমি কয়েকদিন আগে তোমাদের সঙ্গে। আজকে আমি চলে এসেছি ওর ওয়েডিংয়ের কীরকম কী লুক হলো সেইটা নিয়ে। গত 13ই ফেব্রুয়ারি অলিপার বিয়ে ছিল, তো ওকে বৃদ্ধিতে সাজানোর পরে আবার আমি চলে গিয়েছিলাম দুপুরবেলা ওকে ওয়েডিংয়ের জন্য সাজাতে।
হ্যাঁ, চলে এসেছিল মোটামুটি টাইমে।
এই প্রথমবার আমি দেখলাম ব্রাইড রেডি হয়ে বসে আছে,
নাহলে প্রত্যেক জায়গায়
নাহলে সব জায়গায় দেরি করে। এমন লক্ষ্মীমন্ত ব্রাইড আর আমি কোথায় গেলে পাই। ও দুবারই রেডি হয়ে বসেছিল, আমি গিয়ে দেখেছি ও পুরোপুরি সমস্ত রেডি হয়ে বসে আছে।
আজকে তোমার ওয়েডিং ডে, তো তোমার কেমন কি লুক চাই একটু বলো।
আমার মুখে যেটা মানাবে সেরকম করে দিও, আর একটু টানা টানা চোখ চাই, আর একটু ডিপ লিপস্টিক চাই।
আর হেয়ার?
হেয়ারটা তুমি আমার যেরকম মানাবে চুলে সেরকম করে দিও।
ঠিক আছে।
তো আমি ওর ডিমান্ডগুলো শুনে নিয়ে ওর মেকআপটা করতে শুরু করে দিয়েছি। এখানে আমার যারা আপকামিং ব্রাইড আছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ টাইমটা একটু মেনটেন করার চেষ্টা করো। এখন এত কুললি কথাটা বলছি ঠিকই, কিন্তু কিছু কিছু ব্রাইড আছে যারা 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর্যন্ত লেট করে দেয়। এতটা এক্সট্রিম লেট করে দেওয়ার পরেও তাদের বাড়ির লোকজন ঠিক ওই তাদের টাইম হয়ে যাবে তখনই চলে আসবে, দিয়ে বলবে যে এখনও সাজানো হয়নি, এখন তো গেস্ট চলে এলো, এত টাইম লাগে সাজাতে। এই কথাগুলো শুনতে কার ভালো লাগে বলো? আমাদের কাছে আমাদের ব্রাইডরা খুবই স্পেশাল হয়, আমরা চাই তাদের লুকটা খুবই স্পেশাল হোক তাদের স্পেশাল ডেতে, তাই তাদেরকে আমাদের নিজেদের বেস্ট আউটপুটটা দিয়ে সাজানোর চেষ্টা করি। আমরাও চাই তাদেরকে সময় মতো ছেড়ে দিয়ে নিজেরা সময় মতো বাড়ি ফিরতে, কিন্তু সেটা তো কখনোই পসিবল হয় না। অনেক সময় অনেকটা রাত হয়ে যায়, অনেকটা দূরে আমাদেরকে যেতে হয় ব্রাইড করতে। এই দুঃখ আর কাকে বোঝাই বলো? তো আমরা তোমাদের কাছে রিকোয়েস্টই করতে পারি যে প্লিজ একটু টাইমটা মেনটেন করার চেষ্টা করো। তো যাই হোক, অলিপাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। তোমাদের সামনে কতটা কি প্রেজেন্ট করতে পেরেছি আমি জানি না, তবে ওকে সামনে থেকে দেখতে পুরো মা লক্ষ্মীর মতো লাগছিল। একে তো গোল মুখটা, তার মধ্যে এরকম শোলার মুকুট পরে সুন্দরভাবে সেজে আলাদাই লাগছিল ওকে। আর এমনিতেও ও খুবই মিষ্টি। আর ওকে ওর স্পেশাল ডেতে ওর মনের মতো করে সাজাতে পেরে আমিও খুব স্যাটিসফাইড, আর ও খুব খুশি। চলো ওর মুখ থেকেই শুনে নিই ওর কেমন লাগলো।
হ্যালো অলিপা, এটা তোমার ওয়েডিং লুক, তো ফুল লুকটা তোমার কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, খুব খুব পছন্দ হয়েছে, সব কিছু খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে সব কিছু? Thank you, thank you.
এই জুতো মুতো পরে ব্রাইড চললো। হ্যাঁ, এটা নিত করে।
Hi,
কি কি করতে হবে?
একটু ফেসবুকে লাগিয়ে দিতে গোলাপটা।
আর গোলাপটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, গানটা পড়বো পরে।
সাবধানে বাবা। Tata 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 tata.
যাবে না? হ্যাঁ যাবে না, হ্যাঁ যাবে না।
খেয়ে যাবে কিন্তু। ঠিক আছে।
এখানে এখন ছুটতে ছুটতে আসছে, দাঁড়া দাঁড়া।
ওকে বসিয়ে দে।
নিতকনে একদিকে হলুদ রঙের গোলাপ লাগিয়েছে আর একদিকে লাল রঙের গোলাপ লাগাবে।
তাও আবার ব্যাঙ্গালোর
আর ব্যাঙ্গালোর গোলাপ এনেছে। নিতকনে তোমার সাজ পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো? নাহলে কিন্তু মেকআপ আর্টিস্টের বদনাম হয়ে যাবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you.
তো ওই পাকাপুরি নিতকনের ডিমান্ড কমপ্লিট করে নেওয়ার পরে আমি ওর দিদিকেও সাজিয়েছিলাম, একটা সিম্পল পার্টি মেকআপ লুক করেছিলাম।
Hi Tanushree, তোমার পার্টি মেকআপ লুক কেমন লাগলো একটু বলো।
এক কথায় খুব ভালো লেগেছে, মানে আর কোনো রকম কিছু এক্সপ্লেনেশন নেই, দারুণ লেগেছে।
পছন্দ হয়েছে সব? Thank you, thank you.
তো আগের ভিডিওতেই আমি বলেছি, যেহেতু ওরা ভীষণই আন্তরিকভাবে বলেছিল আমাদেরকে খেয়ে যাওয়ার জন্য, তো আমি ওদের মুখ এড়াতে পারিনি। কাকিমা তখনও বারবার বলেছিল আমাকে খেয়ে যাওয়ার জন্য। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ, ফটোগ্রাফার থেকে শুরু করে যারা যারা গেস্ট এসেছিলো সকলেই মেকআপটার ভীষণই প্রশংসা করেছিল। ও যেহেতু বিয়েতে বসে গেছিলো, তো আমি ওকে টাটা বাই বাই করে বাড়ির দিকে রওনা দিলাম। আর সবশেষে এটা না বললেই নয়, আমারই বন্ধু প্রীতমকে অনেক অনেক ধন্যবাদ তোর বোনের স্পেশাল ডেতে ওকে সাজানোর দায়িত্ব আমার হাতে তুলে দেওয়ার জন্য।